নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম বেসনের স্যান্ডউইচ। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই স্যান্ডউইচটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা বড় বাটিতে আমি দিয়ে দিলাম 1 কাপ বেসন। 1 কাপ বেসনের সাথে দিয়ে দিলাম 1/3 কাপ সুজি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ baking soda. আর দিয়ে দিলাম হাফ চা চামচ জোয়ান। জোয়ানটা হাতের মধ্যে দিয়ে একটু ঘষে নিয়ে তারপর আমি দিচ্ছি। আর এই জোয়ানটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যে জোয়ান পছন্দ করবে না দেবে না। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ দই। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। প্রয়োজন হলে একটু জল দেব, সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। দিয়ে একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম, না তো একদম ঘন না একেবারে পাতলা। দিয়ে এটা ঢেকে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। এখানে আছে দুটো ডিম সেদ্ধ। এই ডিম সেদ্ধটা এবার আমি গ্রেট করে নিচ্ছি। ডিমটা আমি গ্রেট করে নিলাম। বাকি উপকরণগুলো রান্না করতে করতে বলে দিচ্ছি। প্রায় 15 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। সুজি আছে সেজন্য একটু ঘন হয়েছে, সুজি তো জল অ্যাবজর্ব করে। এইবারে আমি স্যান্ডউইচটা করে দেখিয়ে দিচ্ছি কি করে করলাম। গ্যাস অন করে একটা প্যান আমি গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চা চামচ তেল, সানফ্লাওয়ার অয়েল আমি দিলাম। দিয়ে একটু গ্রিস করে নিলাম। এবার এই এক হাতা করে ব্যাটার নিয়ে এই প্যানটার মধ্যে দিয়ে দিতে হবে, যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে। দিয়ে ঢেকে ওপরটা জমে যাওয়া পর্যন্ত আমি রেখে দেবো। ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। প্রায় 3 মিনিট হয়ে গেল। এবারে ঢাকনাটা খুলছি। ওপরটা কীরকম জমে গেছে। এবার এটা আমি উল্টে দিলাম। নিচ পোর্শনটা হয়ে গেছে, আরও একবার উল্টে দিলাম, কীরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার এটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি।
আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ তেল, হাফ চা চামচেরও কম। দিয়ে আরও এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ঢেকে ওপরটা জমে যাওয়া পর্যন্ত রেখে দেবো। প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, ওপরটা কীরকম জমে গেছে। এইবার এটা আমি উল্টে দিচ্ছি। আরও 2 মিনিট হয়ে গেল, এটা আমি উল্টে দিচ্ছি আরও একবার। এখন নিচ পোর্শনটা হয়ে গেছে গোল্ডেন ব্রাউন। এবারে প্লেটের মধ্যে আমি এটা তুলে নিলাম। একই রকম করে সবগুলো আমি ভেজে নিচ্ছি। রান্না করতে করতে একটা কথা বলে দিই, যাদের কোনো রেস্ট্রিকশন নেই, ডায়াবেটিক নেই, ওয়েট লস করার প্রবলেম নেই, তারা কিন্তু একটু তেল দেবে। সেই জন্য একটু বেশি তেল দিয়ে আমি দেখিয়ে দিলাম। ইচ্ছে করলে আরও একটু তেল দেয়া যায়, একটু ক্রিস্পিও হবে, খেতে আরও বেশি ভালো হবে। আমি 4টে ভেজে নিলাম। যে পরিমাণ ব্যাটার নিয়েছি তাতে 6টা হবে। এইবারে আমি দেখিয়ে দিচ্ছি স্যান্ডউইচটা কি করে করলাম। একটার ওপরে দিয়ে দিলাম গ্রেটেড ডিম। এবারে দিয়ে দিচ্ছি কুচনো শসা। এবারে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। খুব সামান্য পরিমাণে বিট নুন ছড়িয়ে দিচ্ছি। এবারে ওপর থেকে দিয়ে দিলাম স্পাইসি সেজওয়ান সস। এবারে দিয়ে দেব টমেটো সস। যে যেমন সস পছন্দ করবে দেবে, তাদের স্বাদ অনুযায়ী। ওপর থেকে আরেকটা টিকিয়া বা চিলা যাই বলো না কেন সেটা দিয়ে চেপে দিলাম। ব্যাস তৈরি স্যান্ডউইচ, বেসনের স্যান্ডউইচ। এটা আমি করলাম চিজ ছাড়া। আরেকটা দেখিয়ে দিচ্ছি চিজ দিয়ে কী করলাম। একটা টিকিয়ার ওপর দিয়ে দিলাম সেজওয়ান সস, খুব ভালো করে স্প্রেড করে নিয়ে ওপরটাতে দিয়ে দিচ্ছি এই গ্রেটেড ডিম, সেদ্ধ করে যে ডিমটা গ্রেট করে রেখেছিলাম সেই ডিম।
এবারে আর শসা দেবো না, দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি টমেটো সস। যার যেমন পছন্দ সে ততটা পরিমাণেই টমেটো সস দেবে। দিয়ে দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে লবণ আমি ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি চিজ, একটা আমুল চিজ আমি গ্রেট করে দিলাম। এবারে আরও একটা টিকিয়া বা চিলা যাই বলো না কেন ওপরে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও প্যানটা গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই স্যান্ডউইচটা। ফ্লেমটা একদম কম থাকবে। দিয়ে দিলাম স্যান্ডউইচটা, যাতে চিজটা গলে যায়, কেমন ছড়িয়ে আছে এটা গলে যাবে। এইবারে তাওয়ার মধ্যে বসিয়ে দিয়ে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। দিয়ে এটা ঢেকে আমি 2 থেকে 3 মিনিট একদম স্লো ফ্লেমে রেখে দিচ্ছি। ফ্লেমটা বাড়ালে কিন্তু পুড়ে যাবে। প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, চেক করে নিচ্ছি চিজটা গললো কি গললো না। দেখো কেমন গলে গেছে, ঠিক এইরকম হলো। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে। দেখতে যেমন ভালো হয়েছে খেতেও ততটাই ভালো। তাহলে বন্ধুরা তৈরি আমার বেসনের স্যান্ডউইচ। এটা যেমন সকালে ব্রেকফাস্ট হিসেবে খাওয়া যায়, বিকেলে টিফিন হিসেবেও নেওয়া যায়। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।